হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি নিরামিষ একটি পদ। খিচুড়ি খেতে আমরা প্রত্যেকে খুব ভালোবাসি, আর বিশেষ করে পুজোর দিন আমরা নানান ধরনের সবজি দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি প্রায় করে থাকি। তো আজকে ছিল সোমবার দিন, তো সোমবারে আমরা একটু নিরামিষ খাই, শিব পুজো হয় বাড়িতে, তাই আজকে আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো। কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে সবজিগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে ভালো করে পরিষ্কার জলে দুই তিনবার ধুয়ে নিলাম। তারপর এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ মুগ ডাল, তার সাথে আমি নিয়ে নেব এখানে গোবিন্দভোগ চাল। আমি যতটা পরিমাণ ডাল নিয়েছি ঠিক ততটাই চাল নিয়ে নেব। ডাল চালটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে একটু বেছে নিয়েছিলাম। তারপরে আমি নিয়ে নিলাম এখানে ডাল আর চাল, সেটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এখানে দুই থেকে তিনবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। অনেকে অনেকভাবে কিন্তু খিচুড়ি রান্না করে, তো আমি আজকে সহজ পদ্ধতিতে খিচুড়িটা রান্না করছি, যা কিন্তু সকলে খুব সহজে করতে পারবে। সবজিগুলো দেখলে আমার ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখানে আমি একটু মশলা করে নেব। এখানে সাত থেকে আটখানা কাঁচা লঙ্কা নিয়েছি আর কয়েক টুকরো আদা, সেগুলোকে একটু পেস্ট করে নেব। প্রথমে মশলাটা আমি রেডি করে রেখে দিলাম। এবারে ওভেনে একটা কড়াই চাপিয়েছি। কড়াইটা প্রথমে আমি একটু গরম করে নেব। তারপরে এর মধ্যে নিয়ে নেব খানিকটা সর্ষের তেল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিলাম। তার মধ্যে নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণ ঘি। তো আমি এখানে ঘি দিয়েই করব রান্নাটা, তো পুরো ঘিটা দিলাম না, আমি হাফ তেল আর হাফ ঘি দিয়েছি, তাতেই কিন্তু খিচুড়ির টেস্ট অসাধারণ হবে। ঘিটা আমার ভালোভাবে গলে গেছে। তার মধ্যে দু তিনটে নিয়ে নিলাম তেজপাতা, আর নিয়ে নেবো এখানে শুকনো লঙ্কা দুটো। শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে নিচ্ছি না, বেশি ঝাল হলে ভালো লাগে না, তাই আমি গোটা শুকনো লঙ্কা নিয়েছি। আর নিয়ে নিলাম কয়েকটা গোটা গরম মশলা একটু থেতো করে, সেগুলোকে একটু লালচে করে ভেজে নেব। সেখান থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোবে, যখন গরম মশলার একটা সুগন্ধ বেরোবে। লাল হয়ে গেছে আমার ফোড়নটা। এবার তার মধ্যে নিয়ে নেব একটুখানি পাঁচ ফোড়ন, আর নেব অল্প একটু গোটা জিরে ফোড়নের জন্য। এবার সবগুলো ফোড়নকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর কেটে রাখা সবজিগুলো আমি নিয়ে নিলাম। এখানে আমি নিয়েছিলাম আলু, গাজর, আর নিয়েছি পেঁপে আর পটল নিয়েছিলাম। সেগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। সবজিগুলোকে একটু মোটামুটি লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি।
চার পাঁচ মিনিট সবজিটাকে আরও আমি ভেজে নেব। দেখো সবজিটা ভাজতে ভাজতে কিন্তু সবজিতে একটা তেল বেরিয়ে এসেছে। তো এইভাবে সবজি ভাজতে ভাজতে সবজিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। আর ভাজতে ভাজতে সবজি থেকে একটু তেল বেরিয়ে এসেছে। সবজিগুলো খুন্তি দিয়ে একটু ভেঙে দেখে নিলাম যে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা ধোয়া ছিল সেটা দিয়ে আরও একটুখানি ভেজে নেব। তো সবজির সাথে কিন্তু আমি মুগ ডাল আর চালটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর খুব সহজ পদ্ধতিতে এই খিচুড়ি আমি রান্না করব, আর খেতে কিন্তু অপূর্ব হয়। এইভাবে একবার তোমরা অবশ্যই করে দেখবে, কোনো ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতেই কিন্তু এই মুগ ডালের খিচুড়ি আমরা করে নিতে পারি। তো এইভাবে আমি খুব ভালো করে চালটাকে ভেজে নিলাম। চাল ডালটা চাল ডাল সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি তার মধ্যে নিয়ে নিলাম আদা আর লঙ্কা পেস্ট। আদা লঙ্কা পেস্ট দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট কিন্তু আমি ভেজে নেব। তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি মাপ মতো লবণ আর নিয়ে নেব কালারের জন্য হলুদ। সমস্ত কিছু দিয়েই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এইবার হলুদ, লবণ, মশলা যা যা দিয়েছি এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটু ভেজে নিচ্ছি। এইভাবে তিন থেকে চার মিনিট আরও আমি ভেজে নেব। আর ভাজার সময় দেখবে চালগুলো একটু সাদা সাদা হয়ে আসবে। চালগুলো যখন সাদা সাদা হয়ে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে চাল আর মুগ ডালটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে দেখো কি সুন্দর একটা কালার হয়েছে। যেহেতু আমি এর মধ্যে হলুদ দিয়েছি সেই জন্য ভীষণ সুন্দর একটা কালার হয়ে গেছে। তো এইভাবে সমস্ত কিছু দেওয়ার পর কয়েক মিনিট আমি ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি এখানে গরম জল চাপিয়েছি। আমি কিন্তু গরম জলই নেব খিচুড়িটা রান্না করার জন্য, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যাবে। তো আমি এখানে যতটা চাল ডাল নিয়েছি ঠিক সেই পরিমাণে কিন্তু আমি জল নিয়ে নেব। এবার গরম জল আমি নিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে ডাল আর চাল থেকে গরম জল যেন দুই আঙুল বেশি থাকে। আর গরম জল খানিকটা আরও রেখে দেব, পরে যখন লাগবে তখন আবারও দিয়ে দেব। তো এইভাবে আমি গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ফোটাতে থাকবো। আর একটু ঢাকা দিয়ে দিতে হবে, প্রথমে একটু ঢাকা দিয়ে দেব, তাহলে চাল ডালটা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখো এখনও কিন্তু আমার অনেকটাই জল লাগবে।
ডাল চালটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আরও খানিকটা জল আমি নিয়ে নিলাম। তারপরে নাড়াচাড়া করে দু তিন মিনিট আরও ফুটিয়ে নেব। এদিকে আমি ঝুরি আলুগুলো খুব ভালো করে সরু সরু করে ধুয়ে কেটে ধুয়ে রেখেছি, সেগুলোকে এবার আমি ভেজে নেব। তো আজকে আমি যেহেতু সোমবার শিব পুজো করি, প্রতি সোমবার নিরামিষ রান্না হয়, তো আজকে আমি একটু খিচুড়ি আর ঝুরি আলু ভাজা করেছিলাম। তো ঝুরি আলুগুলোকে আমি ছাঁকা তেলে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এদিকে ঝুরি আলু ভাজাটাও আমার প্রায় হয়ে এসেছে, আর খিচুড়িটাও কিন্তু আমি দেখে নিচ্ছি যে কতটা পরিমাণ জল আছে। যে দেখো আমার জলটা প্রায় কমে গেছে। উপর থেকে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণ চিনি। আর খিচুড়িতে একটু সামান্য যদি চিনি দেওয়া যায় খিচুড়ির টেস্ট কিন্তু অপূর্ব হয়। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এরকম সমান সমান হয়ে গেলেই কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এবার আমি এর মধ্যে নিয়ে নেব একটা মশলা যা আমি বাড়িতে করে রাখি, আমার সিক্রেট মশলা। এর মধ্যে রয়েছে গরম মশলা, তেজপাতা, ধনে, আর আছে এর মধ্যে জিরে আর মৌরি। সমস্ত কিছু খুব ভালো করে ভেজে আমি গুঁড়ো করে রেখে দিই। যে কোনো রান্নায় রান্নার শেষে দিলে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যায়। তো এইভাবেই তৈরি করে নিতে পারো তোমরা নিরামিষ খিচুড়ি। এর মধ্যে নামানোর আগে আরও দুই চামচ ঘি আমি ছড়িয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। ঘি দিয়ে একটু ঢাকা দেব, তাহলে ঘিয়ের ফ্লেভারটা বাইরে বেরিয়ে আসবে না। তো এভাবে তোমরা তৈরি করে নিতে পারো খিচুড়ি। খিচুড়ির সাথে যে কোনো একটা ভাজা বা সবজি না হলে কিন্তু ভালো লাগে না। আজকের এই রেসিপি আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর এই সহজ পদ্ধতিতে খিচুড়ি একবার হলেও কিন্তু তোমরা বাড়িতে করে দেখবে। আমি কিন্তু এখানে রসুন পেঁয়াজ ছাড়া একেবারে নিরামিষ পদ রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়।